হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আপনাদের শোনাবো সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তেলেগু ফিল্ম শকুন্তলার গল্প। এই ফিল্মটিতে প্রাচীন ভারতীয় কবি কালিদাসের অন্যতম শ্রদ্ধেয় কাব্য অভিজ্ঞানম Shakuntalam ব্যাপকভাবে পুনরায় পর্দায় ফুটিয়ে তোলা হয়েছে এবং শকুন্তলা ও রাজা দুষ্যন্তের মহান প্রেমের গল্প সুন্দরভাবে ফুটে উঠেছে এই ছবিতে। যদি আপনারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন তাহলে ভিডিওটিকে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক আমাদের উৎসাহিত করে আরও নতুন নতুন গল্প নিয়ে আসতে শুধুমাত্র আপনাদের জন্য। শকুন্তলা ছিলেন ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকার কন্যা। ঋষি বিশ্বামিত্র আরও শক্তিশালী হওয়ার জন্য তার তপস্যা শুরু করেন। দেবরাজ ইন্দ্র তার সিংহাসন হারানোর জন্য চিন্তিত হয়ে ওঠেন এবং বিশ্বামিত্রকে প্ররোচিত করতে মেনকাকে পাঠান। বিশ্বামিত্র ও মেনকা তখন একটি কন্যা সন্তানের জন্ম দেন, কিন্তু মেনকা শিশুটিকে পৃথিবীতেই রেখে যেতে বাধ্য হন, কারণ জীবিত মানুষ হিসেবে শিশুটিকে স্বর্গে যেতে কোনো অনুমতি দেওয়া হয় না। মেনকা শিশুটিকে ঋষি কণ্বর আশ্রমে বাইরেই রেখে যায়। তারপর ঋষি কণ্ব শিশুটিকে তার আশ্রমের কাছে দেখেন এবং তার শিশুটিকে তার আশ্রমে নিয়ে আসেন। ঋষি কণ্ব সেই শিশুটির নাম রাখেন শকুন্তলা এবং তাকে নিজের মেয়ে হিসেবে বড় করেন। জন্মের সময় তার পিতামাতা দ্বারা পরিত্যক্ত একটি অনাথ শকুন্তলা ঋষি কণ্বের নির্জন আশ্রমে প্রতিপালিত হন এবং তিনি একটি সুন্দর এবং নিষ্পাপ মেয়ে হিসেবে বেড়ে ওঠেন। বহু বছর পরে রাজা দুষ্যন্তের রাজ্য দেখানো হয়। রাজা দুষ্যন্ত ছিলেন পরাক্রমশালী একটি রাজা। তিনি প্রতিটি যুদ্ধেই বিজয়ী হতেন। রাজা দুষ্যন্ত তার প্রজাদের খুবই ভালোবাসতেন এবং প্রজাদের উপর কোনো সমস্যা আসতে কোনোদিনই তিনি দেননি। সে সময় প্রায়ই গ্রামে বন্য পশুদের আক্রমণ হতো, তাই রাজা দুষ্যন্ত নিজেই প্রজাদের বাঁচাতে যেতেন। এমনই একদিন অনেক সিংহ এবং বন্য প্রাণীরা গ্রামে আক্রমণ করে এবং রাজা দুষ্যন্ত সবাইকেই তাড়া করে অনেক দূর ভাগিয়ে দেন আর এসে পৌঁছান গভীর জঙ্গলে, যেখানে সমস্ত প্রাণীরা একসাথেই খেলতে থাকে। এটি দেখে রাজা খুবই হতভম্ব হয়ে যায় এবং দেখতেই থাকে। তখনই দুজন সাধু সেখানে চলে আসেন এবং রাজা দুষ্যন্তকে চিনতে পারেন। তারপর সাধুরা রাজা দুষ্যন্তকে কণ্ব ঋষির আশ্রমে আসার আমন্ত্রণ জানান। রাজা দুষ্যন্ত আশ্রমে পৌঁছে জঙ্গলের পরিবেশ দেখে মুগ্ধ হন। তখন রাজা দুষ্যন্ত দূর থেকে শকুন্তলাকেও দেখতে পান এবং শকুন্তলার রূপে মুগ্ধ হয়ে যান রাজা। শকুন্তলা খুবই সুন্দরী ছিলেন এবং রাজা দুষ্যন্ত তার সৌন্দর্য দেখে শকুন্তলার প্রেমে পড়ে যান এবং দুষ্যন্ত শকুন্তলাকে বিয়ে করার সিদ্ধান্তও নিয়ে নেন। অন্যদিকে শকুন্তলা তার সামনে রাজা দুষ্যন্তকে দেখেন এবং তিনিও নিজের হৃদয় হারিয়ে বসেন। ঠিক সেই সময় একটি বন্য হাতি আশ্রমে আক্রমণ করে এবং সমস্ত ঋষিরা তাদের জীবন বাঁচাতে দৌড়াতে শুরু করে, কিন্তু দুষ্যন্ত হাতিটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে তাকে শান্ত করতে সফল হয়। তখনই একজন সাধু খবর নিয়ে আসে যে আশ্রমে রাক্ষসদের আক্রমণ হতে চলেছে। সেই সময় ঋষি কর্ণ এবং আশ্রমের অন্যান্য প্রবীণরা তীর্থযাত্রায় গিয়েছিলেন। আশ্রমে হবন পূজা হওয়ারও কথা ছিল, তাই অসুরদের আক্রমণে সমস্ত ঋষিরা আতঙ্কিত হয়ে পড়েন। তাই ঋষিরা রাজা দুষ্যন্তের কাছে সাহায্য চান এবং দুষ্যন্ত সমস্ত ঋষিদের অনুরোধ মেনে নেন।
এরপরে আশ্রমে যজ্ঞ পূজা শুরু হয় আর অসুর ও রাক্ষসরা আশ্রমে আক্রমণ করে, কিন্তু রাজা দুষ্যন্তের সামনে সকলের অহংকার চুরমার হয়ে যায় এবং সমস্ত রাক্ষস তথা অসুররা তৎক্ষণাৎ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। রাজা দুষ্যন্তের পরাক্রম দেখে শকুন্তলা দুষ্যন্তের প্রতি আরও বেশি আকৃষ্ট হন এবং মনে মনে তার সাথে দেখা করতে আগ্রহী হয়ে ওঠেন। তারপর রাজা দুষ্যন্ত শকুন্তলাকে নিজের ভালোবাসা প্রকাশ করেন এবং শকুন্তলাকে গন্ধর্ব বিয়ে করার জন্য অনুরোধ করেন এবং তারা উভয়েই কারোরই অজান্তে গন্ধর্ব বিবাহ করেন। অচিরেই রাজা দুষ্যন্তকে প্রজাদের দেখাশোনা করার জন্য রাজধানীতে ফিরতে হয়। তারপর রাজা দুষ্যন্ত শকুন্তলাকে প্রতিশ্রুতি দেন যে শীঘ্রই তিনি তাকে তার রাজ্যে রানী হিসেবে নিয়ে যাবেন। রাজা দুষ্যন্ত শকুন্তলাকে একটি আংটিও দেন, যাতে শকুন্তলা দরবারে হাজির হলে রানী হিসেবে তার সম্মান দাবি করতে পারেন। এই বলে রাজা দুষ্যন্ত তার রাজ্যে ফিরে যান। কিছুদিন পর সমস্ত ঋষি এবং ঋষি কর্ণ আশ্রমে ফিরে আসেন এবং তারা জানতে পারেন যে রাজা দুষ্যন্ত গন্ধর্ব বিবাহ করেছেন শকুন্তলার সাথে এবং শকুন্তলা গর্ভবতী। সবকিছু জানার পর ঋষি কর্ণ শকুন্তলাকে তার কাছে ডেকে আশ্বস্ত করেন যে সবকিছুই ঠিক আছে, রাজা দুষ্যন্ত খুবই ভালো মানুষ, শকুন্তলা সঠিক জীবনসঙ্গী বেছে নিয়েছেন, দুষ্যন্ত নিশ্চয়ই এসে শকুন্তলাকে নিয়ে যাবে একদিন। ঋষি এও বলেন যে রাজা দুষ্যন্তের পুত্র একজন মহান সম্রাট হবে, এটাই ভবিতব্য। এরপরে অনেকটা সময় চলে যায় এবং শকুন্তলা রাজা দুষ্যন্তের জন্য অপেক্ষা করতে থাকেন। একদিন মহাতাপা রাগী ঋষি দুর্বাসা ঋষি কর্ণের আশ্রমে আসেন। তখন শকুন্তলা তার চিন্তায় হারিয়ে থাকে। অনেকবার ডাকার পরেও শকুন্তলা কিছুই শুনতে পান না। শকুন্তলাকে ঋষি নিজের যত্ন নিতে ব্যর্থ দেখে ঋষি দুর্বাসা মুনি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তিনি শকুন্তলাকে অভিশাপ দেন, যে ব্যক্তির চিন্তায় শকুন্তলা হারিয়ে আছে সে শকুন্তলার অস্তিত্ব সম্পূর্ণরূপে ভুলে যাবেন। শকুন্তলার দুই বন্ধু দূর থেকে এ সব কিছুই দেখছিল। শকুন্তলাকে এই অভিশাপের বিষয়ে কিছু না বলে ওরা ঋষি দুর্বাসার কাছে অভিশাপের প্রতিকার চাইতে চলে যায়। তখন ঋষি দুর্বাসা বলে যে একমাত্র সমাধান হলো শকুন্তলাকে সেই আংটি রাজাকে দেখাতে হবে, যে আংটিটি রাজা শকুন্তলাকে দিয়েছিলেন। ঋষিকর্ণ এই সমস্ত কিছু জানার পর শকুন্তলাকে কাছে ডাকেন এবং বোঝান কি বিয়ের পর বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে তার স্বামীর কাছে যাওয়াই অনিবার্য। এটা বুঝিয়ে ঋষি বলেন যে ঋষি কর্ণ শকুন্তলাকে রাজা দুষ্যন্তের কাছে পাঠাতে চান। শকুন্তলা রাজি হন, কারণ তাকে তার স্বামীকেও সন্তানের কথা বলার জন্য অধীর অপেক্ষায় ছিল। শকুন্তলা তখন রাজা দুষ্যন্তের সাথে দেখা করতে যাত্রা শুরু করেন আশ্রমের কিছু ঋষিদের নিয়ে এবং যাত্রাপথে একটি নদী পার হতে হয় তাকে। পথে এক ভয়ানক ঝড় আসে এবং তার হাত থেকে আংটিটি পড়ে নদীতে হারিয়ে যায়। শকুন্তলা রাজা দুষ্যন্তের দরবারে পৌঁছায় ঋষিদের সাথে এবং ঋষিবর রাজাকে শকুন্তলা এবং দুষ্যন্তের গন্ধর্ব বিবাহের কথা জানায় এবং শকুন্তলাকে স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য অনুরোধ করেন। কিন্তু রাজা দুষ্যন্ত শকুন্তলাকে চিনতেও পারে না এবং বিয়ের কথাও অস্বীকার করেন, কারণ ঋষি দুর্বাসার অভিশাপের কারণে রাজা দুষ্যন্ত এই সমস্ত কিছুই ভুলে গিয়েছিলেন।
দরবারে উপস্থিত সকলেই শকুন্তলাকে ভৎসনা করতে শুরু করে। শকুন্তলাকে এটাও শুনতে হয় যে ধন ও ঐশ্বর্যের জন্য ঋষিকন্যা মহারানী হওয়ার স্বপ্ন দেখছেন। শকুন্তলার বিরুদ্ধে আরও লাঞ্ছনা লাগানো হয়। ঋষিবর তখন শকুন্তলার হাতের আংটিটি দেখানোর চেষ্টা করে এবং তখনই জানা যায় যে আংটিটি কোথাও হারিয়ে গেছে। ঋষিবর শকুন্তলাকে বলেন যে তারা তাকে ঋষি কন্যার আশ্রমে আর ফিরিয়ে নিতে পারবেন না, কারণ বিয়ের পর এখন তাকে স্বামীর সঙ্গেই থাকতে হবে। এই বলে সকল ঋষিরা শকুন্তলাকে দরবারেই রেখে আশ্রমে ফিরে যান। শকুন্তলা রাজা দুষ্যন্তকে অনেক মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু রাজার কিছুই মনে পড়ে না। রাজা দুষ্যন্ত শকুন্তলাকে সরাসরি বাইরে যাওয়ার নির্দেশ দেন। এত অসম্মান হওয়ার পর দরবার ছেড়ে চলে যান শকুন্তলা। ওই রাজ্যের প্রজারা শকুন্তলাকে রাজ্যের বাইরে তাড়াতে শুরু করে, আর শকুন্তলা কাঁদতে কাঁদতে নিজের আর সন্তানের প্রাণ বাঁচানোর জন্য দূরে পালাবার চেষ্টা করে, কিন্তু বেশি দূর পালাতে পারে না। পথেই সন্তানের জন্ম দেয় সে। খুবই কষ্টের ছিল এই দৃশ্যটি, গায়ে কাঁটা দিয়ে ওঠে কি এইরকম পরিস্থিতি একটা মহিলাকে সহ্য করতে হয়েছিল। এবং এখনও মহিলারা কত রকমভাবে কত কিছু সহ্য করে, সমাজ কোনো দাম দেয় না। যাকে তারপর সমস্ত মানুষ এবং পশুদের হাত থেকে নিজেকে এবং সন্তানকে বাঁচাতে বাঁচাতে ঘন জঙ্গলে ঋষি কাশ্যপের আশ্রমে পৌঁছে যায় শকুন্তলা এবং ঋষি কাশ্যপকে অনুরোধ করেন শকুন্তলা এবং তার সন্তানকে শরণ দিতে। ঋষি কাশ্যপ শকুন্তলাকে তার সন্তানের সাথে আশ্রমে থাকতে অনুমতি দিয়ে দেন। অন্যদিকে এক জেলে মাছের পেটে আংটিটি খুঁজে পায় এবং সে সরাসরি রাজা দুষ্যন্তের দরবারে আংটিটি উপস্থাপন করে। রাজা দুষ্যন্ত আংটিটি দেখার সাথে সাথেই চিনতে পারেন এবং তার মনে পড়তে শুরু করে তার কণ্ব ঋষির আশ্রমের কথা, শকুন্তলার কথা, তাদের প্রেমের কথা এবং বিবাহের কথা। সাথে সাথে এও মনে পড়ে যে কিভাবে তিনি তার স্ত্রীকে তাড়িয়ে দিয়েছেন তিরস্কার করে। রাজা দুষ্যন্ত তার ভুল বুঝতে পারে, সবকিছুই মনে পড়ার সাথে সাথে তিনি অনুতপ্ত হন এবং সবাইকেই শকুন্তলাকে খুঁজে বার করার জন্য পাঠান, কিন্তু কোনো লাভ হয় না, শকুন্তলাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এরপর দেবরাজ ইন্দ্রের অনুরোধে রাজা দুষ্যন্ত অসুরদের বাহিনীকে পরাজিত করতে রাজি হয়। রাজা দুষ্যন্ত ও অসুরদের মধ্যে ভীষণ যুদ্ধ হয় এবং রাজা দুষ্যন্ত অসুরদের পরাজিত করতে সফল হন। রাজা দুষ্যন্ত এও জানতে পারেন যে হিমালয় পর্বতমালায় তার বংশ বড় হচ্ছে এবং অসুরদের অনেক চেষ্টা করার পরেও রাজার বংশকে তারা হত্যা করতে পারেনি। এই শুনে রাজা অসুরের গলা কেটে দেয়। এরপর ইন্দ্রদেবের সারথি রাজা দুষ্যন্তের সাথে হিমালয়ের উদ্দেশ্যে রওনা হয়। পথে মধ্যে রাজা হঠাৎ এক বনে সিংহের গর্জন শুনতে পান এবং দেখেন একটি সিংহ একটি শিশুর দিকে ছুটে আসছে। দুষ্যন্ত সিংহের দিকে তীর নিক্ষেপ করে, কিন্তু শিশুটি সিংহকে বাঁচিয়ে দেয় এবং সিংহের সাথে খেলার সময় তার পিঠে চড়ে রাজার সঙ্গে দেখা করতে আসে। দুষ্যন্ত বুঝতে পারে এটা কোনো সাধারণ শিশু নয়। তখন দুষ্যন্ত সে শিশুটির সাথে কথা বলতে শুরু করে আর দুষ্যন্ত বুঝতে পারে শিশুটি খুবই বুদ্ধিমান। কিছুক্ষণ পর আশ্রমের দুই মহিলা সেই শিশুটিকে সর্বদমন বলে ডাকতে ডাকতে খুঁজতে চলে আসে এবং তারা সর্বদমনের হাতে একটি কবচ খুঁজতে শুরু করে। দুষ্যন্ত মাটিতে পড়ে থাকতে কবচটিকে দেখতে পায় এবং কবচটি খুঁজে বের করে হাতে তুলে নেয়।
তখন আশ্রমের মহিলারা বোঝেন তিনি নিশ্চয়ই সর্বদমনের বাবা হবেন, কারণ এই রক্ষা কবচটি একটি এমন কবচ ছিল যা কেবল পিতামাতাই স্পর্শ করতে পারত, আর সর্বদমনকে বাঁচাতে ঋষি কাশ্যপ এটা দিয়েছিলেন। দুষ্যন্ত চিন্তায় পড়ে যায় এই কথা শোনার পর। ঠিক তখনই শকুন্তলাও সর্বদমনকে ডাকতে ডাকতে সেখানে চলে আসে আর রাজা দুষ্যন্তের সাথে সামনাসামনি তার দেখা হয়ে যায়। শকুন্তলা প্রথমে দুষ্যন্তকে দেখে খুবই ভাবুক হয়ে যায়, কিন্তু তখনই শকুন্তলার মনে পড়ে তার অপমানের কথা। তখন সে সর্বদমনকে দুষ্যন্ত থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য আশ্রমে চলে আসেন এবং দরজা বন্ধ করে দেন। দুষ্যন্ত শকুন্তলাকে রাজি করাতে, তার ভুল ভাঙাতে শকুন্তলাকে অনুসরণ করে আশ্রমে চলে আসেন। রাজা দুষ্যন্ত অনেক চেষ্টা করে, কিন্তু শকুন্তলা দরজা খোলে না। এমন অবস্থায় ঋষি কাশ্যপ এসে শকুন্তলাকে ডাকেন। শকুন্তলা বেরিয়ে আসে, কিন্তু ঋষিকে তার স্বামীর প্রত্যাখ্যান এবং প্রেমের কথা বলে জিজ্ঞাসা করেন ঋষি কাশ্যপকে কি কিভাবে একজন স্বামী, একজন প্রেমিক তার নিজের প্রেমকে ভুলতে পারে। ঋষি কাশ্যপ বলেন, দুষ্যন্ত তোমাকে ভোলেনি নিজে থেকে, তোমার ভালোবাসার কারণেই রাজা তোমাকে ভুলে গেছিলেন। ঋষি এও বলেন যে ঋষি দুর্বাসার অভিশাপের কারণে শকুন্তলা ও দুষ্যন্ত আলাদা হয়ে গিয়েছিল। এরপরে শকুন্তলা ও রাজা দুষ্যন্তের ভুল বোঝাবুঝি মিটে যায়, দুষ্যন্ত তার সন্তানের সাথে দেখা করতে পারে। ঋষি কাশ্যপ আরও বলেন যে তোমার সন্তানের নাম হবে ভরত, যে মানব জাতিকে নতুন পথে নিয়ে যাবে এবং তোমাদের ভালোবাসা একটি ইতিহাস তৈরি করবে, এবং তাই ঘটেছে। শকুন্তলা ও রাজা দুষ্যন্তের প্রেম কাহিনী আমরা আজও মনে রেখেছি। এরপরে রাজা আড়ম্বরপূর্ণভাবে শকুন্তলা এবং তার সন্তানকে রাজ্যে নিয়ে আসেন এবং সেখানে ভরতকে যুবরাজ হিসেবে ঘোষণা করা হয় এবং সিনেমার গল্পটি এখানেই শেষ হয়। কমেন্ট করে অবশ্যই বলবেন কোন অংশটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে এই গল্পটির। ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।